প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও একটি পরীকে আমার মাঝে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
আছে, আল্লাহ রাখছে কোনো মতন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। সবসময় কি বোরকা পরেন?
হ্যাঁ, সবসময় বোরকা
নামাজ টামাজ পড়েন?
পরি।
যাক, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়েছে।
ও, তাহলে মিডিয়া কেন আসছেন? স্বামী নিয়ে তো সুখী আছেন।
স্বামী নাই, কি করবো?
ও, বিয়ে হয়েছিল, স্বামী নাই।
না।
কতদিন ধরে স্বামী ছাড়া?
ওই বই তো।
হ্যাঁ, 2-3 বছর তো হবেই মনে হয়, চেহারা দেখে বোঝা যাচ্ছে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, 2-3 বছর হবে। হ্যাঁ,
আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন?
বসবোই তো যদি ভালো একটা মানুষ পাই।
সবাই ভালো চাচ্ছেন, তাই খারাপের দিকে কে যাবে? খারাপ মানুষ বিয়ে করবে না?
খারাপ মানুষ বিয়ে করে তো দেখলামই।
ও, খারাপ মানুষ বিয়ে করে দেখছেন, ভালো না? হ্যাঁ, আচ্ছা, নতুন করে সংসার করতে চাচ্ছেন।
হ্যাঁ, ভালো না।
ফ্যামিলিতে বাবা মা ভাই বোন কেউ আছে?
মা আছে আর আমার একটা ছেলে আছে।
মা আছে, আপনার একটা ছেলে আছে। যেহেতু আপনার ছেলে আছে, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়
হ্যাঁ, বসবো।
বসবেন?
হ্যাঁ।
নাকি আপনার একটা হলে আবার ভুলে যাবেন?
না।
শিওর?
হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। লেখাপড়া করছেন কিছু?
না।
লেখাপড়া করতে পারেননি। রান্না বান্না করতে পারছেন তো?
হ্যাঁ, এগুলো তো পারি।
আচ্ছা, রাত্রে স্বামী বাসায় আসলে একটা স্ত্রী কি দায়িত্ব থাকে বলেন দেখি?
কি দায়িত্ব থাকে হইলো,
পানি টানি দেওয়ান লাগে না?
পানি, হাত পা ধুয়ে দেয়, আবার হইলো ভাত ভাত তরকারি দেয় খাইতে, এগুলি।
খাইতে দেয়। আবার অনেক মেয়ে করে কি পকেট আতায় যে কত টাকা আছে, ওই অভ্যাস নাই তো আপনার?
তার সেবা যত্ন করে। না, আবার আমরা পকেটটা হাতে না।
রান্না বান্না করে তাহলে স্বামীকে ভালো মতো খাওয়াইতে পারবেন, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ,
এখন বিয়ে বসতে চাচ্ছেন, মানুষের নানান কথা বলে স্বামী ছাড়া, ঠিক না? নারীর জীবন স্বামী ছাড়া কোনো মূল্য আছে? প্রথমে এসে কত কথা বলে, আর স্বামী থাকলে এসব কথা বলে না, ঠিক না?
হ্যাঁ,
দর্শক, আপুর সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, আপু অত্যন্ত সরল মানুষ। আপু নতুন করে সংসার করতে চাচ্ছেন, ঠিক না?
হ্যাঁ।
ছেলে যে বয়সেরও কোনো সমস্যা হবে না,
না, বুড়ো হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই, কিন্তু আমার ছেলেটারে নিজের ছেলের মতন দেখা লাগবে।
বুড়া হোক, আপনার ছেলে আছে, ছেলেটা সহ বিয়ে করতে হবে, ঠিক না?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য।